মিরাজ আফ্রিদি ভাইয়া, তুমি বন্যা কবলিত এলাকায় সাহায্য সহযোগিতা করবা ঠিক আছে, যাক তোমার মন মানসিকতা অত্যন্ত ভালো, অন্যরকম ভালো লাগছে তুমি যে সাহায্য সহযোগিতা আসলে করতেছো এই বন্যা কবলিত মানুষ মানুষদের। এখন ভাইয়া একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে তুমি আসলে নিজেই গেছো এখানে, ঠিক আছে, বন্যা কবলিত এলাকায়। এখন কি স্বেচ্ছাসেবক যাদেরকে নিয়ে গেছো ওরা কি তোমাকে আসলে ধরবে নাকি আসলে ওই ত্রাণ দিবে? তো তুমি পারতা আসলে, যেহেতু তোমার বড় একটা ফ্যান ফলোয়ার, ফ্যানের বেস বড় একটা, তোমার ভিডিও দেখে মানুষ, তুমি ফান্ড কালেক্ট করে তুমি তোমার লোক দ্বারা আসলে এই সাহায্য সহযোগিতাটা করতে পারতা। তোমার আসলে এই বন্যা কবলিত এলাকায় এইভাবে যাওয়া ঠিক হয় নাই, ঠিক আছে। তুমি তো কি বলবো রে ভাইয়া, তোমার সিম্পিতির জায়গা ঠিক আছে, তুমি বন্যা কবলিত মানুষকে হেল্প করতেছো, এটা মানলাম, আমরা সবাই আসলে পছন্দ করলাম, কিন্তু আসলে তোমার যাওয়াটা ভাইয়া ঠিক হয় নাই। বন্যার যে পরিস্থিতি, পানির যে স্রোত, ফেনী ওইদিকে, ঠিক আছে, এরকম তোমার যাওয়া ঠিক না ভাইয়া। তোমারে ওরা ধরবে না আসলে বন্যা কবলিত মানুষরা দিবে। যাই হোক।